আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে রোজার ইফতারি সব কিছু রেডি করা হয়েছে, ইফতারির সময় তো হয়ে আসছে, সব কিছু গুছায় নিছি আর এগুলি আয়োজন করছি। আপনাদের সাথে সবার সব কিছু সব কিছু মিলে শেয়ার করলাম। আর সব কিছুই তো দাম দেখা যায়, এই আগে বিশ টাকার স্ট্রবেরিও নিলে মানে মেয়েটা পছন্দ করে, অনেক সময় দেখা যায় দেখলে একটু যদি বলি যে অল্প করে চার পাঁচটাই দেন বিশ টাকার, দেখা যায় অনেকগুলি দেওয়া হইতো, কিন্তু এখন বিশ টাকারও আসে না। দেখা যায় আপনি বলে যে পঞ্চাশ টাকা নেন, এমন একটা কথা। যাক ওইটি না, মানে একটু এটা বললাম, কিছু মনে করবেন না কেউ, মানে সব কিছুই তো দাম, ওইটা ইয়ে করে আর কি বললাম। তো ওই যে এখানে ইয়া ভুনা খিচুড়ি রান্না করছিলাম মুরগির মাংস দিয়ে আর আলু দিয়ে, তো যে এটা আর কি ইয়া করছি, এটা আর কি রাত্রের খাওয়া খাইছি আর কি এমনি। তো যাক, খাওয়া দাওয়া কী খাইছি না খাইছি এগুলি তো চলতেই থাকে, এটা কোনো কথা না। তো দেখা যায় রোজা তো আসছে, আস্তে আস্তে দেখা যায় কাছাকাছি বিশ রোজাও হয়ে আসছে, হয়ে যাব, আর বেশি দিন নাই। আঠারো রোজা, আঠারোটা না সতেরোটা হয়ে গেছে, আজকে শেষ সতেরোটা, কালকে ইনশাল্লাহ আঠারো আঠারো নম্বর রোজা। তো এই দেখা যায় কাজ টাজ করতে করতে দেখা যায় সারাদিন চলে যায়। তারপরে তো দেখা যায় ইফতারি গোছানো হয়, অন্য এটা এটা কাজ করানো হয়, ছেলেটারে খাওয়ানো, সব কিছু মিলিয়ে জিলে। আবার দেখা যায় সকালে উঠতেও দেরি হয়, দেখ কারণ ফজরের পরে তো ঘুমানো হয় প্রতিদিন। দেখা যায় এমনি নর্মালি দিনে যে রাত্রে দেরি করে ঘুমাই, এখন রোজার দিন, রোজার দিনেও একই, মানে রাত্রে সব দেখা যায় কাজ গুছাইয়া কইরা তারপরে ঘুমানো ঘুমাই। তো এই আর কি ঘুমাইতে ঘুমাইতে গোছাই ই করা ই করতে করতে মানে সব কিছু দেরি হয়ে যায়, এর জন্য দেখা যায় ও বারোটা একটা দিকে উঠি, উঠা তারপর আবার যা করার করি। তো এগুলি আর কি সময় আর কি এভাবেই কাইটে যেতেছে দিন। আর রোজা দিনও যেতেছে, দিনও শেষ হয়ে যেতেছে, রোজাও শেষ হয়ে যেতেছে, আবার দেখা যায় ঈদও আইসা পড়বো। তো সব মিলায় জিলা এই আর কি। তো সবাই কেমন রোজা মানে রোজা কাটাইতেছেন কমেন্ট বক্সে জানাবেন। আর আমরাও ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই কাটাইতেছি। শুধু যে ভালো খাইতেছি বা এক এক দিন এক একটা খাইতেছি সেটার জন্য যে বলুন ভালো সেটা না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো যাইতেছে। তবে একটু গরম পড়ে গেছে, এটার জন্য একটু সবার একটু কষ্ট হয়ে যায়, এটাই আর কিছু না। দেখা যায় রোজা থাইকা খাওয়া দাওয়ার মানে ক্ষুধাটা লাগে না, কিন্তু পানি তৃষ্ণাটা লাগে। যাক, এটাও সব এটাও বলুন যে আল্লাহর তরফ থেকে আমাদের সবাইকে দেখা যায় ইয়া করে দেয় আল্লাহ, মানে।
তৃষ্ণাটা যেমন না লাগে, একটু হয়তো লাগে অনেক গরমের কারণে বা হাঁটাচলা করা হাঁটা হাঁটাচলা করার কারণে, কিন্তু আবার একটু ঠিক হয়ে যায়। তো ওই যে দুই তিন তিন চার দিন আমি একটু বাইরে গেছি, মার্কেটে গেছি, একটু এটা সেটা কেনাকাটার জন্য একটু শপিং শপিং টপিং করছি আর কি। তো এইগুলির জন্য দেখা যায় বাইরে টাইরে যাওয়া হয়েছে। তো তাড়াতাড়ি করে দেখা যায় কাজ করছি, আবার বাইরে গেছি, আবার ইফতারির আগে আইসা আবার ইফতারি রেডি করছি, এ করছি, আবার রাতের খাওয়া রেডি করছি, মানে প্রেশারের উপরে ছিলাম এটাই বলুম আর কি। তো দেখা যায় ভিডিও তার তেমন করে করতে পারিনি। আর এখন তো দেখা যায় দিনকালের যে অবস্থা মানে ভালো না, অনেকেই জানেন। তো মোবাইলটাও দেখা যায় বাইরে নিয়ে যাই না ভিডিও করার জন্য, তো এটাই বলুম। তো ভিডিওর জন্য ওইভাবে করে করতে পারি না। আর যাক, যখন যা ভিডিও করতে পারি তখন সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে ছেলেটারে চুল কাটিয়ে নিয়ে আসছে, চুলগুলি ওর বড় হয়ে গেছে। আর এই যে ইনশাল্লাহ কালকে মঙ্গল সরি আজকে মঙ্গলবার, কালকে বুধবার, বুধবার দিন আমার ননাস আসবে ইফতার করার জন্য। তো মানে ওনাদের জন্য আমার আমরা সবাই আয়োজন করতেছি। এই দেখা যায় সবাই একসাথে ইফতার খাবো, রান্না খাওয়া দাওয়া না, শুধু ইফতারটাই। আর খাওয়া দাওয়া দেখা যাক ইফতারির পরে তেমন খাওয়া খাইতে চায় না, বা অনেকে আছে দেখা যায় দুই বেলা খায় না, একবারই খায়। তো আমরা ভাবছি যে না খাইলে হয়তো দিয়ে দিব, বা যে দেখি কী করার কী করা যায়। তো এতটুকু কী বলুন। আসসালামু আলাইকুম।